নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত, সবার জন্য রহমত, মানুষের জন্য রহমত, সব শ্রেণীর মানুষের জন্য রহমত, জিন জাতির জন্য রহমত, ফেরেশতাদের জন্য রহমত, জমিনের জন্য রহমত, আকাশের জন্য রহমত, আসমানের জন্য রহমত, যত প্রাণী সবার জন্য রহমত। যত জিনিসকে আমরা মনে করি যে এটার মধ্যে কোনো রূহ নাই, কোনো বুঝ বুদ্ধি নাই, ওই সব কিছুর জন্য রহমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের জন্য রহমত। আমাদের রব হলেন আরহামুর রাহিমিন, আমাদের নবী হলেন রাহমাতুল লিল আলামিন। আমাদের রব আরহামুর রাহিমিন আর আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। এই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যে হেদায়েতের কিতাব দান করেছেন কোরআন কারীম, এই কোরআন হলো রহমতের কিতাব, এই কোরআন হলো রহমতের কিতাব। এই নবীকে আল্লাহ যে শরীয়ত দিয়ে পাঠিয়েছেন, এই শরীয়ত হলো রহমতের শরীয়ত, সব জায়গায় রহমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার জন্য কিভাবে রহমত, সকলের জন্য কিভাবে রহমত, সবকিছুর জন্য কিভাবে রহমত, এটা দীর্ঘ আলোচনার দাবি রাখে। একটু ভাবলেও বোঝা যাবে, একটু ভাবলেও বোঝা যাবে। মানুষের জন্য রহমত, সকল শ্রেণীর মানুষের জন্য রহমত। মুমিনের জন্য তো, মুসলিমের জন্য তো রহমত বটেই, এটা তো সবাই বোঝে। অমুসলিমদের জন্য নবীজি রহমত, বলেন সুবহানাল্লাহ। যত অমুসলিম, কাফির, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, যত অমুসলিম, হিন্দু, হিন্দুদের যত ফেরকা আছে সবার জন্য নবীজি রহমত, সবার জন্য রহমত। নবীজি সত্তাগতভাবেই রহমত, নবীজির শিক্ষা রহমত, নবীজির সুন্নাত রহমত, নবীজির হাদিস রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার অস্তিত্বই রহমত, তার অস্তিত্বই রহমত, তার সিরাত রহমত, তার অস্তিত্ব রহমত। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। পড়েন তো আয়াতটা পুরো পড়েন। ওমা কানা আল্লাহু, মানে কাফের মুশরিকরা যখন হঠকারিতা করতে করতে এই কথা পর্যন্ত বলে বসেছে, হ্যাঁ আমরা যদি আমরা যে পথে আছি এটা যদি কুফরের রাস্তা হয়, জাহান্নামের রাস্তা হয়, তাহলে আমাদের উপরে শাস্তি আসে না কেন? আমাদের উপর শাস্তি আসে না কেন? তারা তাদের সমস্ত কুফর, শিরিক শিরিক বেঈমানি নিয়েও নিজেদেরকে বলে যে আমরা সঠিক রাস্তায় আছি। যদি আমরা আমাদের রাস্তা সঠিক না হলে তো আমাদের উপরে শাস্তি হয়, শাস্তি আসে না কেন? আসমান থেকে শাস্তি আসবে? আল্লাহ তাআলা বলেন, আমার নবী তো তোমাদের মাঝে আছে, নবী থাকা অবস্থায় আমি আসমানি বালা দিয়ে সবাইকে শেষ করে দিব, এটা কিভাবে হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, তার অস্তিত্ব এটাই নিরাপত্তা, সবার জন্য নিরাপত্তার সবচেয়ে বড় কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, নবীর সাহাবীরা যতদিন আছেন সাহাবীদের অস্তিত্ব এটা নিরাপত্তার জন্য বড় কারণ। এমন কারণ সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত ধারণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি শিক্ষার মধ্যে কি আছে? রহমত আছে। তাই আমি বলছিলাম মানুষের সকল সকল শ্রেণীর জন্য রহমত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারীদের জন্য নবীজি রহমত, শিশুদের জন্য নবীজি রহমত, মানবতার জন্য নবীজি কি রহমত। কিন্তু সেই রহমত পেতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা গ্রহণ করতে হবে। সে রহমত পেতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা গ্রহণ করতে হবে। আমি বলেছি হাইওয়ানের জন্য যে কোনো জীবজন্তু, পশু, যে কোনো প্রাণী, তাদের জন্য নবীজি কি রহমত। নবীজির সিরাত পড়ি আমরা, নবীজির হাদিসগুলো পাঠ করি, দেখা যাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত প্রাণীর হক বর্ণনা করেছেন। হক কি করেছেন? বর্ণনা করেছেন। এরা আল্লাহর মাখলুক, এদেরকে কষ্ট দিও না। এবং একবারে ব্যাপক নির্দেশনা দিয়ে দিয়েছেন, ব্যাপক নির্দেশনা দিয়ে দিয়েছেন, যার মধ্যেই যার মধ্যে প্রাণ আছে, যার মধ্যে রূহ আছে, তুমি যদি তার যত্ন নাও, তার সেবা করো, তার হক আদায় করো, তাহলে তুমি সওয়াব পাবে। তাহলে কি পাবে? সওয়াব পাবে। এখন আপনি একটা বিড়ালের যত্ন নিচ্ছেন, কুকুরের যত্ন নিচ্ছেন, মোরগ পালেন, মোরগের যত্ন নিচ্ছেন, কবুতরের যত্ন নিচ্ছেন, এমনকি বিড়াল যদি হালাল হালাল প্রাণী তো বটেই, যেগুলো হারাম, হারাম প্রাণীরও একটা হক আছে, তাকে তুমি কষ্ট দিতে পারো না। এই শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করেছে। কোনো প্রাণীকে কষ্ট দিও না। বিভিন্ন হাদিসের মধ্যে বলেছেন, ব্যক্তিগতভাবে করে দেখিয়েছেন, যে প্রাণীর যে কাজ না, যে জীবের, যে পশুর যে কাজ না, তাকে দিয়ে সে কাজ নেবে না। আর তার দ্বারা শুধু কাজই নেবে, তার খাবার, তার পানির ব্যবস্থা করবে না, এটা হতে পারে না।
এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মাখলুকের হক বর্ণনা করেছেন। এটা তো যার মধ্যে কোনো না কোনো ভাবে রূহ আছে, রূহ আছে যে পর্যায়ের হোক, ওটার যত্ন নিলে সব, ওটাকে কষ্ট দিলে গুনাহ। এই শিক্ষা প্রতিষ্ঠিত করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেটা রূহ নাই, এমনি সাধারণ আসবাবপত্র, এই একটা টেবিল, দরজা, জানালা, মাটি, এই এসব জিনিস যেটা রূহ তো নাই, ওটার মধ্যে আমরা ধারণা করি তাদের কোনো কি নাই, চেতন, কোনো চেতনাই নাই তা ওইসব জিনিসের মধ্যে, কোনো ধরনের কোনো শউর, কোনো কোনো ধরনের হিস ওটার মধ্যে নাই, কোনো ধরনের অনুভব নাই। এই ধারণা ঠিক না, কোনো ধরনের অনুভব শক্তি নাই, এই ধারণা কি না ঠিক না। প্রত্যেক জিনিসের মধ্যে যেটার মধ্যে রূহ নাই, জান নাই, ওটার মধ্যে কি আছে? কোনো না কোনো ভাবে অনুভব শক্তি আছে, যেটা আমরা কি করি না, জানি না। কোরআন কারীমে অনেক আয়াতে এদিকে ইঙ্গিত আছে, ওয়াইন ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি। আল্লাহর জমিনে যা কিছু আছে, খালি জমিনে না, আল্লাহর যত মাখলুক সবকিছু আল্লাহর তাসবিহ পাঠ করে, সবকিছু। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানে জমিনে যা আছে সবকিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। অন্য আয়াতে আছে ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের তাসবিহ কি করো না, বুঝো না। অনুভূতি আছে সব জিনিসের মধ্যে। আসমান আল্লাহর সৃষ্টি, আসমান ব্যাপারে তো আর এটা না যে আসমান একটা পানি, না, এমনি আল্লাহর একটা সৃষ্টি। সেই আসমানের মধ্যে কি আছে? অনুভূতি আছে।
চাঁদ সূর্য সব আল্লাহর সৃষ্টি, আল্লাহর হুকুমে নিয়ন্ত্রিত, সব আল্লাহর হুকুমে নিয়ন্ত্রিত। কিন্তু এই সব কিছুর মধ্যে আল্লাহ তাআলা একটা অনুভূতি সৃষ্টি করেছেন যেটা আমরা জানি না, আমরা বুঝি না। সবকিছুর মধ্যে একটা অনুভূতি আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব বিষয়, যেমন হাইওয়ান সম্পর্কে বলেছেন, উদ্ভিদ সম্পর্কে নাবাতাত, গাছপালা, ঘাস, চারা, এগুলোর ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধান দিয়েছেন কিনা? দিয়েছেন। গাছের চারা রোপণ করতে যেমন বলেছেন, ওই চারার যত্ন নিতেও বলেছেন। আর না হাইওয়ান, না কোনো উদ্ভিদ, আর এমনি সাধারণ জিনিস, সেই কার্পেট, এই একটা পাখা, এসব কিছুর ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধান দিয়েছেন, তাদের হক বর্ণনা করেছেন। দরজা বন্ধ করবা, দরজা যদি খুব জোরে আমি লাগাই, কেউ এখানে আশেপাশে ঘুমা ঘুমাচ্ছে, ঘুমের ক্ষতি হবে এমনও না, কেউ নামাজ পড়ছে তার নামাজের ক্ষতি হবে এমনও না, আমি একা আছি, খুব জোরে দরজাটা বন্ধ করলাম। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের শিক্ষা হলো, এটা অন্যায়, এটা ঠিক না, এটা কি না ঠিক না। বরং তুমি সুন্দরভাবে লাগাও, কমল ভাবে লাগাও দরজাটা। কোন গাড়ির দরজা আছে, ওটা একটু জোরে না লাগলে লাগবে না, সেটা তো প্রয়োজন, কিন্তু বিনা প্রয়োজনে তুমি ধাক্কা দিবা না। আলাইকা বিররিফক, কমল ভাবে করো। জমিনে হাঁটবা, যে ধারণা, সাধারণ যে ধারণা যে জমিনের তো কোনো মাটি, মাটির তো কোনো অনুভব নেই, জোরে জোরে হাঁটলাম সমস্যা কি? জোরে মানে তাড়াতাড়ি হাঁটা, ব্যায়ামের জন্য দ্রুত হাঁটা, বা আপনার টাকা যা আছে সেজন্য দ্রুত যাচ্ছেন, ওটার কথা বলছি না, বরং একবারে জমিনকে আঘাত করে করে বাহাদুরি দেখিয়ে দেখিয়ে হাঁটা, ওটা নিষেধ। কোরআনও নিষেধ, হাদিসও নিষেধ। কেন বিনা কারণে তুমি কেন এরকম করবা? এটা তো অনেক অনেক সমস্যা। একটা সমস্যা এটা, ওটা তো আল্লাহর মাখলুক, ওটাকে প্রয়োজন ছাড়া তুমি কেন কষ্ট দিবে? আব্বা ও সে কি কষ্ট বোঝে? সে কষ্ট বোঝে কি না বোঝে তুমি কিভাবে জানো? যত জিনিসকে অনুভবহীন মনে করছি আমরা, এগুলোর মধ্যে আসলে অনুভব আছে, তার মতো করে অনুভব আছে, সেটা আমি বুঝি না, আল্লাহ জানে না, সে জানে।
তো সব কিছুর জন্য সুন্দর আচরণ। একটা টেবিল ময়লা হয়ে আছে, এই ময়লা হয়ে যা আছে এটা হলো একটা আমাদের পরিবেশের জন্য অসুন্দর, পরিবেশের জন্য অসুন্দর। শুধু এই জন্য সাফাইয়ের বিধান না, সাফাইয়ের বিধান এই জন্য এই জিনিসটার হক নষ্ট হচ্ছে, এই জিনিসটা কষ্ট পাচ্ছে, এই জিনিসটার হক এটা যে এটা পরিষ্কার থাকুক। আপনার ঘরের আঙ্গিনা ময়লা হয়ে আছে, আপনি পরিষ্কার করছেন না, এটা পরিবেশ অসুন্দর হচ্ছে। একজন মুমিন মুসলিম তার ঘর বাহির আঙ্গিনা চারদিক সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এটা যেমন পরিবেশের জন্য যেমন দরকার, ওই ওই জমিনটা ওই জায়গাটা ওটারও একটা হক আছে। ওই যেখানে ময়লা ফেলা হয় ওই ওই জায়গাটা ওটার চারদিক ময়লা তো ময়লাই, কিন্তু ময়লা যেখানে ফেলা হবে তার চারদিক যদি গান্দা হয়ে থাকে, ময়লা আনানোর গাড়িটা যদি গান্দা হয়ে থাকে কেমন হবে? অন্যদের জন্য শুধু কষ্ট তা না, গাড়িটাকে এমন করে রাখবেন কেন আপনি? এ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের শিক্ষা। এজন্য নবীজি সবার জন্য, সবকিছুর জন্য, সকলের জন্য রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজির সিরাত, নবীজির শিক্ষা যদি গ্রহণ করা হয়, এই রহমত সবাই পাবে, নতুবা পাবে না। নবীজিকে আল্লাহ রহমত হিসেবে পাঠিয়েছেন, এই রহমত পেতে হলে নবীজির শিক্ষা, নবীজির সিরাত নিজের মধ্যে আনতে হবে। আল্লাহর জমিনে যদি অপরাধ হয়, পাপাচার হয়, গুনাহ হয়, তো আল্লাহর নাফরমানের গুনাহ পাপ তো আছে। আমি নিজেকে কলুষিত করলাম গুনাহ করে, পাপ করে, সে তো আছে, কিন্তু জমিনটাকে আমি নাপাক করলাম গুনাহ করে, এটা পাপের একটা দিক। জমিন কষ্ট পাচ্ছে, জমিনের মধ্যে যখন অপরাধ সংঘটিত হয়, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।